আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো খুলনা গিয়ে আমাদের সাথে কি কি কাহিনী ঘটে বা কি কি হয় সেটা আজকে দেখাবো। আর খুলনা যাওয়ার মূল উদ্দেশ্যের কারণ হলো, সেটা হচ্ছে জমিদার বাড়ি দেখার জন্য। Let's go, দেখুন। যখন যাচ্ছিলাম গ্রামে ব্রেক নিয়ে, যখন গ্রামে ঢুকলাম, গ্রামের ছোট একটা অন্ধকার রাস্তায় এরকম একটা পেঁচা দেখা আসলে একটা ভয়ঙ্কর বিষয়। এটা আসলে কি ভেবে নেব, শুভ লক্ষণ নাকি খারাপ লক্ষণ, আসলে বুঝতে পারছি না। তারপরে পেঁচাটা উড়ে গেল, আমাদের ভয়ই লেগেছে। তো যাই হোক, গিয়ে যখন আস্তে আস্তে সকাল হলো, সকাল হওয়ার পরে গ্রামের এক বাজারে ঢুকলাম। তো সবাই দেখলাম নিজস্ব জিনিসপত্র বিক্রি করছে, গাছের মানে কলা, একদম গাছ পাকনা কলা, দেখে ভালোই লেগেছে দেখতে। তো যখন বাজারের কোনায় গিয়ে ঢুকলাম, তো ঢোকার পরে দেখলাম হচ্ছে এই গোল্লাটা বিক্রি হয়, যেটা আসলে আমরা সবাই পছন্দ করি। এখন বর্তমান জেনারেশনে পাওয়া যায় স্কুল কলেজের সামনে হয়তো। পরে যখন বাড়ি মানে রাজার বাড়ির উদ্দেশ্য হলাম, তো দেখলাম কুমোররা হচ্ছে মাটির জিনিসপত্র নিজ হাতে তৈরি করে। তো ঢাকনা, দেন বাসন, সব কিছু দেখে ভালোই লেগেছে। হাঁড়িও কিন্তু বানায়, ফুলের টব, সব কিছু কিন্তু তাদের নিজেদের হাতে কত সুন্দর করে এবং কত নিখুঁত ডিজাইন করে তারা। তো আসলে তাদের জীবনটা খুবই সামান্য, কারণ তারা যে এত কষ্ট করে এসব জিনিসপত্র যেগুলো বানায় সেগুলো বাজারে বিক্রি করতে বা বাজারে খুবই দাম কম, তো তাদের হিমশিম খেতে হয় বর্তমান সমাজে। যাই হোক, আমাদের সমাজ থেকে এটা চলে যাচ্ছে। তো যখন এটা শেষ করে জমিদার বাড়িতে আসলাম, তো দেখুন এই সেই জমিদার বাড়ি। আর একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, খুলনা শহর বা খুলনা জেলায় বা খুলনা বিভাগের সর্বপ্রথম যখন কারেন্ট যায় সেটাই হচ্ছে এই জমিদার বাড়িতে। তো thank you.